আজকে আমি আমাদের বাড়ির কাজ দেখতে যাব। আমাদের নিজের বাড়ির কাজ ধরছে, কাজ চলতেছে। তো আমি তিন চার দিন খুলনা আসছি, বাট আমার এখন যাওয়া হয় নাই। তো আজকে যাব। তো ভাবলাম যে আমার বাড়ির পাশে কিছু মেহমান আছে, তো মেহমানদের জন্য যাওয়ার আগে কিছু খাবার নিয়ে যাচ্ছি। এই যে দশটা বিস্কুট নিয়ে যাচ্ছি। আর মেহমান আম্মু বলছিল যে ওখানে এরকম কিছু মেহমান আছে, তো আমি তার জন্য কিছু খাবার নিয়ে নিলাম। মেহমান কারা সেটা তো অবশ্যই আপনারা দেখবেন, চলেন আপনাদের সাথে নিয়ে দেখাই। এই যে দেখেন, আমি আমাদের এটা জমির পাশের একটা প্লট, খালি প্লট, এটা এখনো বাড়ির কাজ ধরে নাই। তো এখানে এই যে মেহমানগুলো বাচ্চা দিছে, তো আমার আম্মু কিন্তু খাবার দেয়, ভাত টাত পাঠায়। তখন আম্মুর কাছে শুনছিলাম যেখানে অনেকগুলো বাচ্চা দিছে, কুকুরটা না খেয়ে থাকে, খাবার পর্যাপ্ত পায় না। তো আমি কিন্তু কুকুর বিড়াল খাওয়াই, এটা সবাই জানে, আমার যারা কাছের মানুষ আছে। তো আমি দশ প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম, এনে ওদেরকে দিছি। আসলে আপনারা যারা সামর্থ্যবান আছেন, যাদের টাকা পয়সা হাতে থাকে, তারা এরকম মা কুকুর দেখলে, বাচ্চা দেখলে একটু বিস্কুট কেক কিনে দিয়েন, দেখবেন যে এতে আপনার নিজের কাছেই ভালো লাগবে যে আপনি একটা ভালো কাজ করছেন। ওরা তো শুধুমাত্র ক্ষুধার জন্যই আপনার কাছে আসে, এছাড়া তো আর কিছু না। ক্ষুধার জ্বালা খুব বড় জ্বালা, ওরা তো চাইতে পারে না, কিনতে পারে না। তো আপনি যদি একটু দয়াবান হন তাহলে কিন্তু সেটা খুব ভালোই হয়। ঠিক আছে, তো আমার খাওয়া দাওয়া শেষ। আর দুই প্যাকেট আমি পকেটে রাখছি, আরও যদি নতুন কোনো মেহমান পাই তাদেরকে আমি দিব। আর ওদের আট প্যাকেট দিয়ে দিছি। তো চলেন এবার আমার জমিটা দেখাই, যেহেতু কাজ চলতেছে আমার নিজের বাড়ি, মানে আমার বলতে আমার বাবার টাকায় করতেছে, বাবার সারা জবের আর কি রিটায়ারমেন্টের শেষ যে টাকাটা পায় সেটা দিয়ে আর কি আমার নিজেদের বাড়িটা হইতেছে। আমার কোনো টাকা নাই যে ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে বাড়ি করতেছে, এরকম কিচ্ছু না। এখানেই দেখেন কাজ চলতেছে, আমাদের বাড়ির পাইলিং করতেছে, কাঠ বসাচ্ছে। তো নিজের বাড়ি বলে কথা, তাই না? অন্যরকম একটা ভালো লাগা। যখন কমপ্লিট হবে আপনাদেরকে সাথে শেয়ার করব। এটা কিন্তু খুলনা আড়াইশো বেডে, হ্যাঁ আড়াইশো বেড থেকে একটু দশ মিনিট দূরে।
গাছগুলো সুন্দর আছে, মরে না একটাও।
না মর।
হ্যাঁ একদম সুন্দর আছে। এই যে সেই সবেদা গাছ, দেখা গাছটা ভালোভাবে দেখা।
হুম।
ও এটা টবে চেঞ্জ করছো?
হুম।
টব চেঞ্জ করে দিছো? ও, একটু দূর থেকে দেখায় গাছটা, আর একটু দূরে যা। এই সেই গাছ যেটা আমি দেখাইছিলাম যে প্রচুর ফুল আসছে গাছে, একটা ছোট ব্যাগে ছিল, এখন একটা বড় ব্যাগে দিছে। আর এই দেখেন সবেদা, মানে মাশাআল্লাহ। এটা যদি আমি টবে দেই বাসা কমপ্লিট হইলে, তারপরে আমার মনে হয় যে এরকম একটা ড্রামে যদি দিই পুরা গাছ থেকে ধরবে। এইটুকু গাছই দেখেন কি অবস্থা, এত সুন্দর। তো এটা আমাদের জমি, আমি এখানে আমাদের বাড়ির কাজ হইতেছে।
আরো জিনিস আছে ওপাশে।
আর এই হচ্ছে আমার গাছ, গাছগুলো দেখা।
এই এটা কোন গাছ? যেটা আম হয়েছিল সেটা এটা?
না, ওটা না, ওটা ওই পাশে।
এটা কি আ- আমেরটা নাকি? না, আমেরটা না, আমেরটা কোনটা?
না, আমারটা না, আমারটা ওই পাশে, ওই যে।
ও ওইটা, ওইটা।
হ্যাঁ,
ও
টপ চেঞ্জ করে দেওয়া লাগবে।
প্রতিটা এইসব গাছগুলা মানে আমি ছাদ আমাদের কমপ্লিট হইলে বাসা পুরা ছাদে আমি একদম ড্রাম ড্রাম করে দিয়ে দেবো, মানে ছাদটা পুরো আমার থাকবে গাছে ভরপুর, ফল গাছের একদম, ঠিক আছে? তো এখন বাড়ির কাজ যেহেতু চলতেছে সেহেতু সব সাইডে রাখছি, কাজ শেষ হয়ে গেলেই পুরো একদম ছাদে উঠাই দেবো গাছগুলোর ড্রাম দিয়ে। এত সুন্দর লাগবে, ফল গাছ তো ভালোই লাগে, ঠিক আছে? এটা তোর সেই তেঁতুল গাছ না?
হুম।
তোরটা? আমারটা কই? তেঁতুল গাছ মরে গেছে?
না, আছে ওই যে কোনায়।
ও আছে, ফাইন।
তো এই যে দেখেন আমি আমাদের জমির কাজটা দেখাই, এই যে কাজ চলতেছে, শেষ হতে হতে মনে হয় ছয় থেকে সাত মাস আট মাসও লাগতে পারে। এখন সম্পূর্ণ ডিপেন্ড করে মিস্ত্রির উপরে কতটা দ্রুত কাজ করতে পারে। তবে নিজের বাড়ির আসলে কি যে ভালো লাগার ব্যাপারটাই অন্যরকম থাকে, হ্যাঁ অন্যরকম। তো কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনার সাথে আবার শেয়ার করবো যে কিভাবে কি করলাম। তো ভালো থাকবেন, ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিলে কিন্তু আরো উৎসাহ বাড়বে ব্লগ করার।